এক পলকে একটু দেখা।
সুমনের বিয়ের দায়িত্ব তো আমিই নেব। কাঞ্চনের বিয়েতে তুমি তোমার মনের ইচ্ছে পূরণ করো।
দিদা, দিদা।
হ্যাঁ সোনা।
জানো, বাইরে না দাদু ভিকি, প্রিন্স আর রকিকে না মুরগি বানিয়েছে।
আরে আমি আসছি। আরে কে এদের মুরগি বানিয়েছে?
দাদু বলেছে 5 মিনিট পর্যন্ত এভাবেই দাঁড়িয়ে থাকতে।
কিন্তু তোমার দাদুকে তো এখানে দেখছি না। তোমরা এরকম কেন আছো? উঠে পড়ো।
মা ভালো করে দেখো, দাদু লুকিয়ে আবার আমাদের দেখছে না তো?
আরে আমি ভালো করে দেখে নিয়েছি। তাছাড়া তোর দাদুকে তো আমি ভয় পাই না। ওঠ। আর যদি তোর দাদু এসেও পড়ে আমি ওনার সাথে কথা বলবো। আমি না দুবাই থেকে এত দূর ভয় খেতে আসিনি। বাবা এলে আমি নিজেই কথা বলে নেবো। তুই কেন ওরকম উই উই করছিস? কি হলো? আরে আরে বাবা, কখন এলেন?
এখনো 2 মিনিট বাকি আছে এদের শাস্তির।
হ্যাঁ, আমি কখন বারণ করলাম? আমার তো কোনো সমস্যা নেই, তবে শাস্তি শেষ হয়ে গেলে আমি ওদেরকে ভেতরে নিয়ে যাব। আসলে বাবা, আমার বাচ্চাদের না এই ভারতীয় শাস্তি পাওয়ার কোনো অভ্যেসই নেই। আপনি চাইলে দুবাইয়ের মতো শাস্তি দিতে পারতেন।
এটা দুবাই নয়, ভারতবর্ষ। আর এখানে এরকম বকে যাওয়া বাচ্চাদের শুধরানোর জন্য ব্যাস এটাই একমাত্র রাস্তা।
শোনো, তুমি, ওরা তো ছোট, ওরাই তো দুষ্টুমি করবে, ক্ষমা করে দাও।
হ্যাঁ বাবা, ঘরে জামাই আছে, উনি জানতে পারলে ওনার খুব খারাপ লাগবে।
তাকে এটা ভেবে ওদের ছেড়ে দিতে হবে?
মুরগিগুলোকে বিরক্ত করছিল ওরা, পাথর মারছিল ওদের। এরা মুরগিদের কষ্টটা তখনই বুঝতে পারবে যখন নিজেরা এরকম হবে।
দিদি, তোমার জামাই আসার আগে আমার বাচ্চাদের রেহাই দাও। ও এসে গেলে আমি কি বলবো?
এই রে, মনে হচ্ছে তোর কথা ফলে গেল। ওইদিকে দেখ জামাইবাবু।
দাদু 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে যাও, কিন্তু আবার যদি তোমরা মুরগিদের কষ্ট দাও তাহলে আবার তোমাদের মুরগি হতে হবে।
না বাবা, ওরা আর কোনোদিন করবে না। চলো চলো।
দাদু।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমার পরীক্ষা কেমন হলো?
অনেক ভালো দাদু। দাদু, আমি আমার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিই। সুমন, এদিকে আয়।
সরি।
শুধু সরি বললে কাজ হবে না, আর একবার নিজেদের মাথা ঠোকো। আরে আমার মুখ কি দেখছো? একবার মাথায় ঠোকা খেলে ঝগড়া হয়, কিন্তু দুবার মাথায় ঠোকা খেলে বন্ধুত্ব হয়।
আচ্ছা,
এই জন্য আর একবার মাথা ঠোকো আর বন্ধুত্বের হাত বাড়াও।
सावन सावन हरा हरा, फिर भी मन है डरा डरा, तेरी चाहत के पंख लगे पाँव में, पलकों की छाँव में हो, palkon ki chhaon mein, पलकों की छाँव में, पलकों की छाँव में।
হুম। আরে মা কাঞ্চন, তোমার এই মাসি ছেলেটা বড্ড দুষ্টু।
হ্যাঁ দাদু, আমি তো নিজেই বিরক্ত হয়ে যাই। ওরা তিনজনে মিলে আমার পুরো রুমটাই ঘেঁটে দিয়েছে।
আরে বাবা, মুরগিদেরও প্রাণ আছে, ওদেরও একটা জীবন আছে। তোমার এ ব্যাপারে কি মতামত? তোমাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ, তোমাকে। উত্তর দিতে এত সময় লাগছে তোমার?
আমার মনে হয় যে জীবন মানে আসন্ন মুহূর্তকে স্বাগত জানানো আর সাহসের সাথে বাঁচা।
বাহ, খুব ভালো। আর তুমি বলো, তুমি কি ভাবছো?
অ্যাকচুয়ালি দাদু, আমি এখনো পর্যন্ত এইসব ব্যাপারে কিছু ভাবিনি, কিন্তু তুমি যখন বলছো, এক মিনিট আমাকে একটু ভাবতে দাও। দাদু, আমারও তাই মনে হচ্ছে, জীবন সেটাই যেটা সুমন বলছে। আমিও কোথাও একটা পড়েছি কি জীবনের সব কটা মুহূর্ত ভালোভাবে বাঁচো আর ভালো কাজ করো, তাহলে জীবনের সব সময় ভালো ফলই পেয়ে যাবে।
কপি মাস্টার, যা কিছু ও বললো ঘুরিয়ে ফিরিয়ে তুমি সেটাকে রিপিট করে দিলে। ভালো ভালো, খুব ভালো। ওর থেকে চুরি করা কিন্তু ভালো ভালো।
দেখো, এক মুহূর্ত আর এখানে থাকবো না। ব্যাগপত্র নাও আর চলো।
দেখো, দিদির ভালো লাগবে না।
দেখো, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বুঝেছো তুমি?
দিদি,
এসব কি হচ্ছে? ভুলে যান না জামাইবাবু, বাবা আসলে একটু কড়া স্বভাবের।
কড়া? আচ্ছা, তাতে আমরা কি করব? আমাদেরও তো মান সম্মান আছে। আমি এখানে এক মিনিটও থাকবো না।
আচ্ছা ঠিক আছে, ওনার তরফ থেকে আমি ক্ষমা চাইছি। ভুলে যান না, আপনারা কোথাও যাবেন না।
দিদি, আমি তো কখন থেকে এটাই বোঝাচ্ছি, বুঝতেই চাইছে না।
কথা না শুনলে আমি এরকমই করব।
জানিস সুমন, আমাদের এখানে বিয়ের 20 দিন আগে থেকেই ভোজ শুরু হয়ে যায়।
ভোজ?
তুই জানিস না? আরে যেমন ভোজ হয় না, পরিবারের সবাই, সব আত্মীয় স্বজন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। আমি যখন শ্বশুর বাড়িতে থাকি না, তখন এই পরিবারটাকে খুব মিস করি। আমার বর আর্মিতে তো, তাই ওনার সাথে থাকতে গিয়ে পরিবার ছাড়াই থাকতে হয়।
আচ্ছা তুমি বলো না সুমন, তোমার পরিবারে কে কে আছে?
দিদি, মা কোথায়?
ও, ওনার কোনো বন্ধু এসছে, ওখানেই ব্যস্ত আছেন অনেকক্ষণ। তোমার কি হলো, চিন্তিত লাগছে?
আসলে বোন আর ওর বর খুব রেগে আছে। বাবা ছোটদের মুরগি বানিয়েছিলেন না, সেই জন্য ওরা খুব রেগে আছে।
আমি কথা বলবো?
না না দিদি, তুমি ছেড়ে দাও, তার কোনো দরকার নেই। এতটাও চিন্তা করার কিছু নেই, শুধু মাকে বিষয়টা জানিয়ে রাখতে চাইছি।
আরে তুই এখানে? চল না ছাদে যাই।
আরে নিজের তো কোনো কাজ নেই, আবার ওকেও সঙ্গে নিয়ে যাচ্ছিস।
মা, তুমি না খুব স্বার্থপর হয়ে গেছো। তুমি আমার বান্ধবীকে এখানে এই জন্য ডেকেছো?
ও তোর বন্ধু হতে পারে, কিন্তু আমার মেয়ে। মায়ের হাতে হাতে কাজ করতেই পারে, তাই না সুমন? আচ্ছা শোন, তুই একটা কাজ কর, শ্যাম বাহাদুরকে গিয়ে বল রান্না হয়ে গেছে।
মা, ডেকে দিচ্ছি তো, চল না সুমন।
তুই তাড়াতাড়ি যা, না হলে তুই এখানে থেকে যাবি, তোর হাত চলে যাবে।
শ্যাম বাহাদুর, শ্যাম বাহাদুর।
কতবার বলেছি এই লাইটটাকে ঠিক করিয়ে নাও। 24 ঘন্টা দপ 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 দপ। আরে বাবা, ঠিকঠাক লাইটটা জ্বলেও না।
আমি বদলে দেবো দাদু।
বদলে দেবে? এতদিন ধরে কি তুমি পাঁজি দেখছিলে?
কর্তাবাবু, খাবার তৈরি।
আরে তৈরি আছে তো, আগে অতিথিদের গিয়ে বল, সবাই মিলে একসাথে খাবো। হ্যাঁ, আমি তো ঘরেই আছি, আমি চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে।
বস।
এখানে সবাই একসাথে খাবে?
তবে নয় তো কি। আর এখন তো ভোজ শুরু হয়েছে, দিনের পর দিন এই ভোজ আরো বেড়ে যাবে, আর বিয়ের দিনকে সবচেয়ে বড় ভোজ হবে।
আরে বাবা, চিন্তা করার কিচ্ছু নেই। বাড়িতে বিয়ের অনুষ্ঠান, কারুর না কারুর কোনো কিছুতে খারাপ লাগতেই পারে। দেখো, ওরা মণ্ডপে ঠিক আসবে।
আরে গিন্নিমা, উনি রেগে আছেন, আসবেন না।
আমি জানতাম এরকম কিছু একটা হতে চলেছে। এক্ষুনি গিয়ে বোনের সঙ্গে কথা বলছি, দেখি কি করে না আসে।
আরে না ছোট, ও আমাদের অতিথি, ওকে বকাটা ঠিক হবে না। একটা কাজ করি না, আমি গিয়ে চেষ্টা করি ওকে বোঝানোর।
আমিও তোমার সঙ্গে যাব, চলো।
চল চল।
বাবা প্লিজ, খুব খিদে পেয়েছে, যেতে দাও না।
শুয়ে যা চুপচাপ।
বাবা জামাই, বিয়ে বাড়ি কখনো কখনো এদিক ওদিক তো হয়েই যায়। নিচে খাবার দেওয়া হয়েছে, চলো না।
জামাইবাবু, দিদি ঠিকই বলছে, চলুন না।
না দিদি, ও যাবে না, জেদি তো।
কি বলল? মানল না।
দাদু যখন আসবে, যদি জানতে পারেন যে মেশো এভাবে রেগে আছেন, তো সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে যেতে বলবেন। কারোর এভাবে রেগে যাওয়া উনি একদম পছন্দ করেন না।
বুঝতেই পারছি না কি করব।
আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, এসো।
আমার এটা বলার অধিকার নেই জানি, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এত সুন্দর একটা পরিবারে ভাঙন দেখতে পারবো না, তাই আমি এলাম। মেসোমশাইয়ের কাছে একটা কথা জানতে চাই। আজ যদি দাদুর জায়গায় আপনার নিজের বাবা আপনার বাচ্চাদের শাস্তি দিতেন, তাহলে কি তখনও আপনি এভাবেই রেগে যেতেন? আমি মানছি ছোট বয়সে বাচ্চারা দুষ্টুমি করে, কিন্তু ওদের সব দুষ্টুমিগুলো যদি আমরা এভাবে প্রশ্রয় দিতে থাকি, আজ ওরা অবলা প্রাণীদের বিরক্ত করছে, কিন্তু কাল তো নিজেদের বা গুরুজনদেরও বিরক্ত করতে পারে। দাদু তো শুধু ওদের অনুশাসন বোঝাতে চেয়েছিলেন। আপনার কি মনে হয় যে দাদু বিকি, প্রিন্স আর রনিকে ভালোবাসে না? দাদুর কি ওদের ওপর কোনো অধিকার নেই? উনি আজ যা করেছেন তা ওদের ভালোর জন্যই। আর একটা কথা, যদি আজ আপনি ভোজে না আসেন তাহলে এই পরিবারের কোনো সদস্যই খাবার খাবে না। আপনি এতটা ভালোবাসার একটা পরিবার পাওয়া সত্ত্বেও এমনটা কিভাবে বলতে পারেন যে এই বাড়িতে আপনার আর আপনার বাচ্চাদের কোনো গুরুত্ব নেই? খুব ভাগ্য করলে এমন পরিবার পাওয়া যায়। আমার বলা কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন।
সবাই এসে গেছো? বসো বসো বসো। কাঞ্চন, তোমার মেসোমশাই?
আরে আমি কিছু জিজ্ঞেস করছি তোমায়, কোথায় আছেন তোমার মেসোমশাই?
দাদু, উনি আসবেন না।